আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ধুন্দল ভাজি। দেখতেই পারছেন আমার হাতে, আমি একটু দেখিয়ে দিলাম কারণ অনেকে ধুন্দল বা চিচিঙ্গার মধ্যে গুলিয়ে ফেলে। তো যাই হোক, ধুন্দলটার খোসাটা ছাড়িয়ে আমি ভালোভাবে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই যে সুন্দর করে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর মোটামুটি একটু চিকন করে কেটে নিয়েছি আর কি। একটা টিপস দিয়ে দেই, ধুন্দল কুচি করে বা স্লাইস করে কেটে কখনোই এটা ধুইতে যাবেন না, এতে করে কিন্তু ধুন্দলে আরও বেশি পানি ঢুকে যায়, এতে করে ভাজিটা রান্না হতে আরও বেশি সময় লাগে। তো আমি একটা প্যানে দিয়ে দিয়েছিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আমি সরিষার তেল দিয়ে করছি। আর দিয়ে দিয়েছিলাম আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ আর স্বাদমতো লবণ। লবণটা আমি খুবই অল্প দিচ্ছি কারণ ধুন্দলটা কিন্তু পরবর্তীতে একদম কমে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, একদম সামান্য, জাস্ট সামান্য একটু রং হওয়ার জন্য আর কি। তবে আমি অনেককেই দেখেছি এই ধুন্দল ভাজিতে কিন্তু অনেকেই হলুদ গুঁড়াটা ব্যবহার করে না, তবে আমি সামান্য একটু দিই, এতে করে কিন্তু রংটা খুব সুন্দর হয়। আর ধুন্দল ভাজি করার সময় অবশ্যই ঝালটা একটু বেশি দিবেন, কারণ ধুন্দলটা কিন্তু খেতে অনেকটা মিষ্টি মিষ্টি হয়, আর ঝালটা একটু বেশি না দিলে এটা খেতে ভালো লাগে না। এখন আমি কেটে রাখা সেই ধুন্দলগুলাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছিল, খুব বেশি লালচে করে ভাজার দরকার নাই। এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম ধুন্দলগুলিকে। সব কিছু ভালোভাবে একত্রে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই ভাজিটা করার সময় কিন্তু এক্সট্রা করে কোনো রকমের পানি ব্যবহার করতে হয় না। আমি ডিটেলসে বলে দিচ্ছি কারণ যারা নতুন রাঁধুনি আছেন তাদের কিন্তু উপকারে আসবে এই বিষয়গুলি। তো এই তো পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ধুন্দল থেকে কিন্তু অলরেডি পানি রিলিজ করা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এটা থেকে কিন্তু আরও অনেক বেশি পরিমাণে পানি উঠবে। তো এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা হাই হিটেই আছে, আর এই ধুন্দল ভাজিটা কিন্তু প্রথম দিকে হাই হিটেই রাখতে হবে, নয়তোবা কিন্তু পানি অনেক বেশি হয়ে যাবে আর এটা শুকাতেও সময় লাগবে আর ভাজিটা খেতেও ভালো লাগবে না। কারণ যে কোনো সবজি অনেক বেশি সময় সিদ্ধ করলে সেটার কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়, কালারও নষ্ট হয়ে যায়। তো ওই যে পানিটা উঠেছিল দেখিয়ে দিলাম, ওটা কমতে কমতে এই পর্যায়ে চলে এসেছে। তো আমি এটাকে আরও একটু শুকিয়ে নিব, নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা কিন্তু আরও শুকাতে হবে। ধুন্দল ভাজিটা আপনি যতটা শুকিয়ে নেবেন আর কি ততটা মজা লাগবে খেতে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি অনেকটাই কমিয়ে দিয়েছি, মিডিয়াম লো ফ্লেমে আছে আর কি। তো পানিগুলো একদম ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে আমি লবণটা চেক করে নিয়েছিলাম। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন লবণটা কিন্তু চেক করে দেখতে পারেন, পরবর্তীতে লাগলে আরও দিবেন। এরপরে আমি দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ ফ্রেশ ধনে পাতা। এই ভাজিতে কিন্তু ধনে পাতাটা দিলে ভীষণ মজা লাগে। একদম রেডি কিন্তু গরম ভাতের সাথে খাওয়ার জন্য মজাদার ঝাল ঝাল ধুন্দল ভাজি। এই ধুন্দল ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। কারা কারা ধুন্দল ভাজিটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।